Hello বন্ধুরা, আমি চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমি চলে গিয়েছিলাম বিয়ে বাড়ি, তো তারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো সবার প্রথমে আমি ঝটপট রেডি হয়ে নিচ্ছি। কিছুই না, একটা ফাউন্ডেশন, একটা সোপ ক্রিম, একটু লিপস্টিক, কাজল আর হালকা একটু আইশ্যাডো, ব্যাস আমার মেকআপ ডান। তো তারপরে আমরা সবাই মিলে বিয়েবাড়ির দিকে রওনা দিয়েছিলাম। অনেকটা দূর জায়গায় যাব তো, তাই একটু তাড়াতাড়ি রেডি হয়ে আমরা চলে গিয়েছিলাম। তো চলো দেখা হচ্ছে পুরোপুরি বিয়ে বাড়িতে গিয়ে। তো এই যে আমরা বিয়ে বাড়ির দিকে রওনা দিলাম, আমরা চলে এসেছি বিয়ে বাড়ি। এই যে আমার মা, বাবা, জেঠু, জেঠিমা, বোন, আমরা সবাই গিয়েছিলাম। তো এই যে বিয়ে বাড়ি ঢুকতেই প্রথমে দেখলাম কি কি স্টল দেয়া আছে। তো এই যে আমাদের ব্রাইড। তো সবার প্রথমে একটু ফুচকা খেয়ে নিলাম, দেন আমি খেয়েছিলাম আইসক্রিম। আইসক্রিম কি একটা খেলে হবে, দুটোই খেয়েছিলাম। দেন আমি খেয়েছিলাম স্ন্যাক্স আইটেম, চিপস, কফি এইসব। তো মেন কোর্সের দিকে চলে গিয়েছিলাম, তার কারণ বাড়ি আসতে হবে। তো সবার প্রথমে দিয়েছিল ভাত, মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা, পটল চিংড়ি, মাছের কালিয়া, চিকেন, যেটা আমি খুবই ভালোবাসি খেতে। আমার খাওয়া দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। তো তারপরে খেয়েছিলাম চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ। দেন আমরা তাড়াতাড়ি করে উঠে এলাম ওখান থেকে, প্রচুর ভিড় হয়ে যাচ্ছিলো। ফেরার সময় একটা আইসক্রিম খেতে খেতে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, টাটা।